Welcome to শুভজিতের পাঠশালা। এখানে গল্প নয়, ইতিহাস পড়ানো হয়। ইতিহাস পড়াচ্ছেন শুভজিৎ দে। আমরা সেমিস্টার সিস্টেমে একাদশ শ্রেণীর ইতিহাস পড়ব। তো প্রথম অধ্যায়ে আমাদের থাকছে প্রাচীন যুগ বিভাজন, ইতিহাসের উৎস ও প্রকৃতি, তার লিখিত উপাদান, ঐতিহাসিক তথ্য ও ব্যাখ্যা এবং মধ্যযুগের ইতিহাস রচনায় ইন্দো পারসিক ঐতিহ্য। প্রাচীন যুগ বিভাজনে আমরা আলোচনা করব প্রাগৈতিহাসিক যুগ অর্থাৎ প্রি হিস্ট্রি এজ, প্রায় ঐতিহাসিক যুগ অর্থাৎ প্রোটো হিস্ট্রি এজ এবং ঐতিহাসিক যুগ হিস্টোরিক্যাল এজ। এই নিয়ে বিভিন্ন সময় পর্ব আমরা আলোচনা করব, তার প্রকৃতি, তার তথ্য আমরা আলোচনা করব। দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব এই সমস্ত ইতিহাসের উৎস ও তার প্রকৃতি। উৎসগুলির মধ্যে আমরা দেখব জীবাশ্ম, হাতিয়ার, প্রাচীন মানুষের শিল্পকর্ম, তাদের গুহাচিত্র, সমাধি, প্রাচীন ধ্বংসাবশেষ। এই সমস্ত জিনিস থেকে আমরা ইতিহাসের উৎস এবং তার প্রকৃতি কী হতে পারে তাই নিয়ে আলোচনা করব। এরপর এই ইতিহাসগুলো কিভাবে লিখিত হচ্ছে তা আমরা দেখব। তো ইতিহাসের লিখিত উপাদান হিসাবে আমরা প্রথমেই পাচ্ছি লিপি, তারপর পাচ্ছি মুদ্রা অর্থাৎ কয়েন, তারপর পাচ্ছি সাহিত্য এবং বিভিন্ন বৈদেশিক পর্যটকরা আসছেন তাদের বিবরণ এবং বিভিন্ন সময় বিভিন্ন সরকারি নথিপত্র অর্থাৎ ইনস্ক্রিপশান, এইগুলো থেকে আমরা তার লিখিত উপাদান পাচ্ছি। এরপর আমরা দেখব ঐতিহাসিক তথ্য ও ব্যাখ্যা। বিভিন্ন ঐতিহাসিক গোষ্ঠী তাদের মতন করে তারা ব্যাখ্যা দিয়েছেন ইতিহাসের। যেরকম আমরা দেখব সাম্রাজ্যবাদী গোষ্ঠী, জাতীয়তাবাদী গোষ্ঠী, সামাজিক গোষ্ঠী, নিম্নবর্গীয় গোষ্ঠী, কেমব্রিজ গোষ্ঠী, মার্ক্সবাদী গোষ্ঠী। ঠিক আছে, এখানে সাম্রাজ্যবাদী গোষ্ঠীর বিরোধিতা করছে জাতীয়তাবাদী গোষ্ঠী। তো এরকমভাবে আমরা দেখতে থাকব ইতিহাসের বিভিন্ন ব্যাখ্যাগুলোকে। এরপর আমরা মধ্যযুগের ইতিহাস রচনায় ইন্দো পারসিক ঐতিহ্য দেখব, যেখানে সুলতানি ইতিহাস চর্চা এবং মুঘল ইতিহাস চর্চা আলোচিত হয়েছে। এই বিষয়টি পড়ার জন্য আমি যে দুটি সহায়ক গ্রন্থের কথা উল্লেখ করেছি তার একটি হচ্ছে ভারত ও বিশ্বের ইতিহাস সেমিস্টার 1, লেখক অসিত কুমার মণ্ডল ও বিশ্বজিৎ বাগুই, এবং দ্বিতীয় বইটি হচ্ছে সভ্যতার ইতিহাস, লেখক প্রণব চট্টোপাধ্যায় এবং AKM Sharifuzzaman. এই দুটি বই আমরা সহায়ক গ্রন্থ হিসাবে দেখছি। ধন্যবাদ শুভজিতের পাঠশালায় সবাইকে এত অবধি থাকার জন্য। অবশ্যই আমাদের ইউটিউব ও ফেসবুক চ্যানেলটি দেখবেন এবং সাবস্ক্রাইব ফলো করবেন। যদি কোনো প্রশ্ন থাকে এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, তবে অবশ্যই আগে হোয়াটসঅ্যাপ করে নেবেন, তবেই ফোন করবেন।